বছর জানুয়ারি মাসে সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির কেন্দ্রীয় কমিটির সম্মেলন অনুষ্ঠিত হবে। তাকে সামনে রেখে প্রতিটি রাজ্যে অনুষ্ঠিত হচ্ছে রাজ্য সম্মেলন। রাজ্য সম্মেলনের আগে বিভিন্ন অঞ্চল সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। ত্রিপুরা রাজ্যের মোট 1468টি প্রাথমিক কমিটির সম্মেলন প্রায় শেষের পথে এবং এই সম্মেলনকে ঘিরে বিভিন্ন কর্মসূচি পালন করছে তারা। সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির দ্বাদশতম পূর্ব আগরতলা অঞ্চল সম্মেলনকে সামনে রেখে সোমবার ধলেশ্বর এলাকায় পথ চলতি জনগণের মধ্যে চারাগাছ বিতরণ করে তারা।
তারই অঙ্গ হিসেবে প্রতিটি রাজ্যে সংগঠনের প্রাথমিক স্তর থেকে রাজ্য স্তর পর্যন্ত সম্মেলন প্রক্রিয়া চলছে। এই সম্মেলনকে সামনে রেখে আমরা মহিলারা প্রাথমিক সম্মেলন শেষ করেছি। রাজ্যে 1468টা প্রাথমিক কমিটির সম্মেলন প্রায় শেষের পথে এবং এই প্রক্রিয়ার পরই আমরা অঞ্চল সম্মেলন করেছি। তো এই অঞ্চল সম্মেলন সারা রাজ্যে হচ্ছে। আমাদের এই পূর্ব আগরতলার দ্বাদশ অঞ্চল সম্মেলন সংগঠিত হবে আগামী 21 তারিখে। তার আগে আমরা এই বিভিন্ন অঞ্চল বিভিন্ন ধরনের প্রোগ্রাম করছে। তো পূর্ব আগরতলা এখানে বৃক্ষ দানের যে কর্মসূচি, তারা এটা গ্রহণ করেছে। তো আমরা এই কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করছি। সাধারণ মানুষকে আমরা গাছ দিচ্ছি, কারণ গাছের বড়ই অভাব। আমরা দেখেছি আমাদের আগরতলা শহরে।
Bureau Report, News Nageshwari.